শুভ সন্ধ্যা বন্ধুরা। আর আজকে কোনো কাজের ভিডিও নেই। আরে কি বলতো বন্ধুরা, আজকে কাজের ভিডিও করা হয়নি, মানে এত কাজের চাপ, মানে সংসার থেকে সকাল থেকে সব কাজ করা, সেই জন্য আর কাজ করা মানে ভিডিও করা হয়নি। তো আজকে তোমাদের সাথে কথাই বলি, চলো। তো তোমরা কেমন আছো বলো, আর আমাদের ভিডিওগুলো অবশ্যই একটু দেখো দেখো। আর আজকে কি বলো তো বন্ধুরা, একটু শর্ট ভিডিও করছিলাম, এখন একটু ছাদে করছিলাম। তো ছাদে দেখি সকলে সব এদিক থেকে ছাদে উঠছে, ও ওদিক থেকে ছাদে উঠছে, একটু লজ্জা লজ্জা পাচ্ছে, তাই আর করা হয়নি। তো আজকেও শাশুড়ি আসেনি, সেই শনিবারে গেছে। এখন কি বলতো বন্ধুরা, এখন শরীর ঠিক আছে, কোথাও গেলে শরীর ঠিক আছে। ক্যালেন্ডারটার আওয়াজ হচ্ছে, পাখা চলছে তো, এই ক্যালেন্ডারটা প্রচুর নড়ছে, পাখা চলছে তাই জন্যে। তো আর তোমাদের তো বলেছিলাম আমি গেলেই শরীর খারাপ। আর ওখানে কি বলতো, মানে আমার বাপের বাড়ির ওখানে হচ্ছে ওর ভাইয়ের বোন আছে, মানে ভাইয়ের বউয়ের বোন আছে, ওই মানে আমাদের দেখে দিয়েছিল বিয়ে। তো ওদের বাড়ি গেছে, তো ওর আর একটা আবার মানে ওরা আর একটা কাকার মেয়েও আছে, মানে ওরা দু বোন। আর একটা কাকার মেয়েটা মানে আমার খুড়তুতো ভাইয়ের, মানে খুড়তুতো দাদা, মানে কি বলতো জেঠুর ছেলে, মানে আমার খুড়তুতো দাদা হবে, তার বউ হয়েছে মানে আমাদের বাড়ির পাশে। তো গেছে এখন, তো গিয়ে এমন নাটক দেখাবে, মানে কি মানে আমাদের বাড়িতে উঠবে না এমন, মানে মানে কি ওরা যে শাশুড়ি বলে ওদেরকে মানে পায়ে ধরে নিয়ে তুলতে হবে এরম ব্যাপার আর কি। মানে দেখেও যেন দেখতে পাচ্ছে না। আবার কি বলতো, উল্টে আবার তোমারই বদনাম দেবে যে তুমি কথা বলোনি তো, তুমি কথা বলো, তুমি দেখলে কথা বলোনি। কিন্তু কিন্তু না, মেয়ের মারা সবসময় আমি দেখি ছোট হয়ে থাকে, মানে একদম দেখেছি। কিন্তু মাকে যতই বলি মা বোঝে না যে না এরম ছোট হবে না, কিন্তু আমার মা না এত ভীতু, মানে সবসময় ছোট হয়ে থাকবে। তো মাকে বোঝালাম, মানে মা তো সেই পরিস্থিতি, আমরা যে এই পরিস্থিতিতে থেকে বুঝে গেছি যে না ছোট হয়ে থাকলে হবে না, ছোট হয়ে যত থাকবে তোমাকে তত চেপে ধরবে এরা, এরম আর কি। তাই মানে ছোট মানে এদের সাথে লড়াই করেই বাঁচতে হবে, চুপ করে যত থাকবে তত এরা চেপে চেপে ধরবে। আর একটা কি বলতো বন্ধুরা, শরীর খারাপ শরীর খারাপ ঠিক আছে শুয়ে থাকবি, সবসময় কি গিয়ে মানে জিজ্ঞেস করা যায়, যেন মনে হচ্ছে শরীর খারাপটা আমরা আমি করিয়ে দিয়েছি এমন ব্যাপার আর কি। কে আবার পাশের ঘরে এলাম বন্ধুরা, ওই ঘরে মেয়েরা এখন টিভি দেখবে, তাই জন্য পাশের ঘরে এলাম। হ্যাঁ, তোমাদের বলছিলাম তো সন্ধ্যা হয়ে গেছে, এবার সন্ধ্যে দেবো। মানে শরীর খারাপ হলে মনে হয় যেন, মনে হয় যে আমরা যেন শরীর খারাপটা করিয়ে দিয়েছি, এরকম ব্যাপার। মানে শুয়ে তো থাকবে, রেস্ট নেবে, অথচ মানে খাবার দাবার রান্না সবই করবো, অথচ বদনাম, কি বলবো। তো যাই হোক, আবার আবার তার মধ্যে কি হলো তো, আমার শ্বশুর মানে এত গালাগালি দেয় না, প্রচুর গালাগালি দেয়, মানে তোমাদের কাছে না বললে মানে। আর ভাইয়ের বউর সাথে মানে নিচের ফোন, ওদের ফোনও কেনা হয়নি, যখন আমার বিয়ে হয় তখন ফোন ছিল না। একটা ফোনের জন্য আমি প্রথম বায়না করেছিলাম, তার জন্য এত ঝামেলা বন্ধুরা কি বলবো। তখন নতুন নতুন এত ভয় করতাম, মানে প্রচুর। তা এখন ভগবান মুখ তুলে তাকিয়েছে, এখন ঠাকুরের কৃপায় মানে ফোন কিনেছি, ওদেরও কিনে দিয়েছি। মানে প্রথমে ওদের ছোট, যখন আমি বায়না করেছিলাম তখন একটা ছোট কিপ্যাড কি ফোন ওই টেপা কেনা হয়েছিল, তো ওরাই রেখেছিল, আমাকে ফোন করতেও দিত না, মানে এত জ্বালিয়েছে ওরা, মানে দুঃখের কথা কি বলবো, মানে এখনও জ্বালাচ্ছে, এখনও। আর সেই ফোনটা খারাপ হয়ে গেছে, তা আবার মানে বড় ফোন সে আমরাই কিনে দিয়েছি, তবু নাম নেই যে ছেলে বউ কিনে দিয়েছে, নাম নেই। সেই ফোনে কী বলতো বন্ধুরা, রোজ সন্ধে আমাদের দশটার মধ্যে খাওয়া হয়ে যায়, নিচে তো খাওয়া দেখেছো, নিচে খাওয়া হয়ে গেলে আমরা আমি বাসন মেজে নিই, বাসন আমি সঙ্গে সঙ্গে মেজে নিই। তো খাওয়া হয়ে যাওয়ার পর বাসন মেজে আমি সব উপরে চলে আসি, সেই সময় ফোন হবে সে ভাইয়ের বউকে, কি না আমার নিয়ে ফোন হবে। তো আমি কটা রেকর্ডিং রেখে দিয়েছি, এখনও পর্যন্ত আমি রেখে দেবো, কিন্তু আমার সে তার সাথে কথা বলছে, সে একটু হাই তুলছে, তাকে বলছে বাতাস লেগেছে বউ, বাতাস লেগেছে, তুমি জল পোড়া খাও। আর আমরা যদি শুয়েও থাকি মানে ওগুলো ঢং করছে, মানে কিরম না আমাদের শরীর খারাপ হলে কি শুয়ে থাকলে আমরা রেস্ট নিচ্ছি এটা ভাবি, আর ওরা শুয়ে থাকলে হচ্ছে ওদের শরীর খারাপ, আর আমরা হচ্ছে রেস্ট নিচ্ছি এটা ভাবি। মানে আমাদের এই ও বাড়িতে গেছে তো গিয়ে সে আমার আমার নিজের কা মানে নিজের কাকি কাকিমাকে আমার নামেই গিয়ে বা বলছে, আমার কাকি কাকিমাকে বললে কী হবে, আমি কাকিমার কাছে আমি আগে না ও আগে, কাকিমা তো আমাকে সব বলেই দেবে। কি কি বলবো বলো তো, কত মানে বলবো, যে বোঝে না তাকে কিভাবে বোঝাবো, মানে এত শয়তান যে ছেলে বউকে নিয়ে যখন এত হিংসা, তাহলে ছেলের বিয়ে দিতে গেল কেন? মানে কোন জ্বালিয়েছে বন্ধুরা, মানে যখন বিয়ে হয় আমার, আমাকে না জোরে পর্যন্ত যেতে দেয়নি, বুঝেছো? যে দশ দিনে না পাঁচ দিনে যে একটু জোরে যায়, মানে জোরে পর্যন্ত যেতে দেয়নি। আমার বর পর্যন্ত ওদের দলে ছিল, কিন্তু এখন বুঝেছি বর যে হ্যাঁ যে ওরা ওরা ইয়ে ঠিক, মানে জোরে পর্যন্ত যেতে দেয়নি। মানে ওর মানে ওর মামি, মানে আমার শাশুড়ির ভাইয়ের বউ, সে সমেত এত জ্বালিয়েছে। তো যখন আমার বিয়ে হয়ে আসছি তখনই ওর ভাই, মানে ওদের ভাইয়ের বউয়ের ঘর দোর ছিল না, ঘর দোর কী হয়ে মানে ফাটাফুটি ছিল, সে এসে এখানে উঠেছিল, মানে আমাদের এখানে যেখানে বিয়ে হয়। তো উঠে মানে এখানে, মানে আমি তো উপরে থাকতাম, মানে ওরা টিফিন কোনোদিন করতো না, ওই নিচেতেই সব টিফিন হতো। মানে এত চালাক ওর ভাইয়ের বউটা, নিচেতেই সব খাওয়া যেত, নিচেতে কি আনন্দ ফুর্তি। আর আমার কি বলতো, বর যা কাজ করতো সব ওর মায়ের হাতে দিয়ে দিত, সবটুকু। তো হেলায় আমদানি খরচা করতো আর খায় খেত। তখন আবার কি ভাইয়ের বউয়ের বুদ্ধি কি, ও ওদের হাসি খুশিতে রাখছে, মানে ওদের টাকা দিয়ে খেয়ে ওদের হাসি খুশিতে রাখছে। তো এখন আমি এসে গেছি যেহেতু, আর সেসব করতে দিচ্ছি না, তাই এখন আমি বদ বদমাস। তো এখন ওই ভাইয়ের বউয়ের সাথে ঘুরতে গেছে, যাক আমাদের বাড়িতে ঢোকেনি, মানে আমাদের ও বাড়িতে মা ডাকছে শুনে শুনে যেন মানে পা সবার বাড়িতে যাচ্ছে, আমার বাড়িতে আমার মাকে বলে দেবো যে কেন ডাকবে কেন, নিজের বোনের সাথে, নিজের বোনের সাথে সম্পর্ক রাখেনি, মানে নিজের বোনের নামে এত বদনাম, মানে উল্টে বলছে যে বোন ওর সাথে নাকি সম্পর্ক রাখেনি। একটা ছোট বোন, মানে তার মানে কি, যখন তার একটাই ছেলে, তার ছেলেটা যখন এক বছরও নয় মনে হয়, তাই স্বামী মারা যায়, তাকে বরঞ্চ হেল্প করা, তাকে বরঞ্চ দেওয়া উচিত, তাকে হেল্প করা উচিত, তা না, মানে ভাইয়ের বউটা এত চালাক, ভাইয়ের বউটা এর থেকে খালি টেনে টেনে নিয়ে নেয়, আর সেই ননদটাকে দেখে না কেন, তাকে তো দিতে হবে, আর এর থেকে তো নিচ্ছে, সেই জন্য। তো অনেক আরও অনেক আমার জীবনের কাহিনী আছে, তো তোমাদের আমি সব বলবো যদি আমি মানে ভিডিওটা যদি আমি এতে কিছু করতে পারি ভিডিওতে বা তাহলে আমি তোমাদের সাথে মানে আরও বন্ধু জয়েন্ট হয়ে সব আমি সোশ্যাল মিডিয়াতে বলবো, মানে এদের কথাটা বলা দরকার, মানে এদের শয়তানির কথাটা। তো চলো বন্ধুরা, আজকে এতটুকু, আবার পরে অনেক কাহিনী বলবো, কেন অনেক জ্বালিয়েছে আমার, মানে জ্বালান, মানে আমার বিয়ে হয়েছে সতেরো বছর, সতেরো বছর এখনও জ্বালাচ্ছে। এখন তবু অতটা পারিনি, কেননা তখন তো ভয় পেতাম, আর এখন আমার মুখটা এখন আমি চালাতে শিখেছি, মানে এখন উল্টো ওরাও একটু ভয় পায় যে হ্যাঁ একটা কথা বললে এদিক থেকে ওদিক থেকে দশটা কথা আসবে। তো চলো বন্ধুরা।